প্রশ্ন আছে, অনেকগুলো জমা আছে।
জি, আমার প্রশ্নটা আগে করি আপনাদেরকে। কেউ কি রাজমিস্ত্রির কাজ জানেন বা অভিজ্ঞতা আছে? না করলে সবার অভিজ্ঞতা আছে, যেহেতু সবাই তো পাকা ঘর বানাচ্ছে মাশাআল্লাহ। যদি ধরি একজন রাজমিস্ত্রি, আপনারা খেয়াল করেন, একটা ঘর বানাচ্ছে আর আমরা সাতজনে ভাঙতেছি, ঘরটা তৈরি করা কঠিন না সহজ?
কঠিন।
একজনে বানায়, সাতজনে সারাদিন বানায়, আর সন্ধ্যাকে একটা ধাক্কা দিলে শেষ। বানাতে লাগে 12 ঘন্টা, ভাঙতে লাগে মাত্র 12 মিনিট। এমনটা ঠিক না ঠিক?
ঠিক ঠিক ঠিক।
সবাই একমত? একজনে বানায়, সাতজনে ভাঙে, তাহলে ওই বানানিওয়ালা কত মজবুত হওয়া দরকার, কত তার শ্রম যাবে। ফলে দেখবেন ঘর হয়। সেজন্য কেউ বানাচ্ছে না বলবেন না বানাচ্ছে?
না, বানাচ্ছে।
তবে একদিন সময় আসবে ওই সাতজন আস্তে আস্তে একজনকে কমতে থাকবে। ও কন্টিনিউ করে সাতজনে ভাঙতে কমবে এবং এখানে সে যোগ দেবে। একের জায়গায় 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে। 4 হয়ে গেলে ওদিকে কত হলো
তিন।
খেয়াল করেন, 5 হয়ে গেলে 2, 6 হয়ে গেলে 1, 7 ঘর হয়ে যাবে। কথাটা কি বুঝছেন?
ঠিক।
এই মেসেজটা সবাই বুঝছেন? এটা আমি আপনাদেরকে বোঝাই ঘটনাটা কি। একজনকে বানায় আর সাতজন ভাঙে কারা? দিন কায়েমের সঠিক পদ্ধতি কি? তাওহীদ এবং সুন্নাহ কায়েম করা, শিরক আর বেদাতকে উৎখাত করে দেওয়া। দিন শব্দের 10টা অর্থ হয়, কয়টা?
10টা।
4টা অর্থ শুনেন। একটা অর্থ হলো কি? আল্লাহর আনুগত্য করা। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। লাহুদ্দিন মানে কি? একমাত্র তারই আনুগত্য, তারই ইবাদত, আর কার হবে না। ফা'বুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন, একমাত্র তারই জন্য ইবাদত করা, করা যাবে না। এই একটা অর্থ। আরেকটা অর্থ কি? আনুগত্য যে করবেন তার নিয়ম নীতি লাগবে না?
জি।
নিয়ম নীতি ঠিক আছে না? ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া অন্য কোনো দিন যে তালাশ করবে মানে কি? অন্য কোনো নিয়ম নীতি তালাশ করবে, ফালান ইউকবালা মিনহু, তার এটা কবুল করা হবে না।
হবে না।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। বোঝা গেছে কথা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মানে আল্লাহর আনুগত্যের নিয়ম নীতির সিস্টেমটা শুধু ইসলামে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অন্য সন্য সব বাদ। তখন দিনের অর্থ কি হলো তাহলে? নিয়ম নীতি, ঠিক না? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন পরিপূর্ণ মানে কি? তোমাদের আল্লাহর ইবাদত করার যত নিয়ম নীতি সম্পূর্ণ হয়ে গেল।
আরেকটা দিনের অর্থ হয় কি? তরিকা। আল্লাহর জন্য করবেন, তার নিয়ম নীতি পারেন, কিভাবে করবেন, নিয়ম নীতিটা বাস্তবায়নটা করবেন কিভাবে, তার একটা লাগবে না?
জি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তোমাদের 360টা মূর্তির তরিকা আর আমার হলো এক আল্লাহর তরিকা, তাওহীদের তরিকা। করবা যে আমি নবী মুহাম্মদের তরিকায় করতে হবে, অন্য কোনো তরিকা চলবে না।
চলবে না।
ওকে, আল্লাহর জন্যই করলাম, তারই ইসলামের যা নিয়ম এর মধ্যে থেকেই করলাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীর তরিকাই করলাম, কেন করব? মালিক ইয়াউমিদ্দিন, এর প্রতিদান আছে। তাহলে দিন অর্থ এখানে কি? প্রতিদান। ভালো করবা ফারিকুল ফিল জান্নাত, জান্নাতে, আর ফারিকুল ফিল সাইর একদল হবে জাহান্নামে। জান্নাত যাবে কারা? যারা একমাত্র আল্লাহর তাওহীদ তারই ইবাদত করবে, অর্থাৎ ভালো কাজ করে ইবাদত, পাপের কাজ ছাড়াটাও কি ইবাদত। তরিকাটা কার হবে? এটা হলো তাওহীদ। আর তরিকা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটাই হলো কি সুন্নাহ। তাওহীদ আর সুন্নাহ হলো জান্নাত, ফারিকুল ফিল জান্নাত। দিন কায়েম করতে হলে মানে আল্লাহর আনুগত্য যদি হয় এ টু জেড সব জায়গাতে আল্লাহর জন্যই করা ছাড়া হবে, একমাত্র নবীর তরিকায় করা ছাড়া হবে, অন্য কিছু চলবে না, জান্নাত। আর আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসালে কি হয়? শিরিক, ত্যাগ করতে হয়। নবীর তরিকায় অন্য তরিকা ধরলে হয়ে যায় বিদাত। তো শিরিক আর বিদাতকে ছাড়তে হবে। তো দিন কায়েমের নিয়ম হলো কি? তাওহীদ সুন্নতকে কায়েম করা, শিরিক আর বিদাতকে উৎখাত করা, এই হলো দিন কায়েমের পদ্ধতি। কোন কোন হাদিসে পাওয়া যায় 1,24,000 নবী রাসূল এসেছিলেন। হাদিসটা কিছু মুহাদ্দিসরা জয়ীফ বলছেন, কিছু সহিহ বলছেন। তার মধ্যে 313 জন বা 15 জন রাসূল ছিলেন, বাকিরা নবী ছিলেন। সবারই একই নিয়ম ছিল। ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, ওই কওম এক আল্লাহর ইবাদত করো, আর কোনো আল্লাহ নাই তোমাদের। ফাত্তাকুনি ওয়া আতিউন, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো এবং আমি নবীর তরিকা ধরো। ঠিক আছে? তাহলে তাওহীদ আর সুন্নাহ নিবে জান্নাতে, আর শিরক আর বিদআত নিবে জাহান্নামে।
বেদাত জাহান্নাম।
তাওহীদ শিরক যদি এই মিস্ত্রি তাওহীদ শিরক দিচ্ছে আর শিরক বিদআতকে দিন কায়েম হবে না, হবে না। কিন্তু এর বিপরীত যদি সাতজনে এর বিপরীত করে তাহলে কায়েম হবে না, এই ঘর তৈরি হবে না, হবে না, হবে না। এই সাতজনকে জানেন, চলে যাবেন আপনারা। এটা আলোচনা শেষ। নাম্বার 1, কয় না এটা হবে না, কি করতে হবে? ইমাম লাগবে, ইমামত। দিন কায়েম হবে ইমামত কায়েমের মাধ্যমে। ইমামত মানে আলী। ওদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? লা ইমামা ইল্লাল্লাহ, ইমাম ছাড়া আল্লাহকে, আল্লাহই হলো ইমাম, ইমামই হলো আল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাওহীদ এটা পাক্কা শিরক।
না।
আল্লাহর বিধান না, ইমাম যা বলবে তাই। ওদের কাছে ইমামত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হলো শিয়া রাফেজিদের তরিকা। ওদের কাছে সবচেয়ে বড় তাগুতকে আবু বকর, নাউজুবিল্লাহ, ওমর, উসমান, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যভিচারী নারী, নাউজুবিল্লাহ। রাসূল ব্যভিচারীর সঙ্গে ঘর সংসার করছেন, তাহলে রাসূলকে কোথায় দিলা তোমরা? দ্বীনের মাঝে শিরক এবং কুফরিকে প্রবেশ করানোর প্রথম হাতিয়ার হয়ে দাঁড়ায় এই শিয়া রাফেজিরা। এদের পুঁজি কি? আহলে বাইতকে আমরা ভালোবাসি, নবীর পরিবারকে ভালোবাসি। ভালোবাসা মুখে না, এখানে মুখে দেখিয়েছে ভালোবাসা।
অন্তরে
আর এরাই হত্যা করেছে উসমান রাদিয়াল্লাহু আনহুকে, আলী রাদিয়াল্লাহু আনহুকে, হাসানকে, হোসেনকে, এবং শিয়াদের মাধ্যমে সারা পৃথিবীতে এ পর্যন্ত তাদের ইতিহাস ইহুদিদের সবচেয়ে বড় এজেন্ট এরাদের দিন কায়েম হলো ইমামত কায়েম মাধ্যমে। এবং ওদের ইলাহ মানেই ইমাম, নাউজুবিল্লাহ। ইলাহ মানে ছিল মাবুদুল হক আল্লাহ, ওখানে হয়ে গেল ওদের ইমাম আলী, হাসান, হোসেন। বোঝা যাচ্ছে তাহলে যেই দিন কায়েম হচ্ছিল তাওহীদ শিরিক উৎখাত, শিরিক বিদাত উৎখাত করতে ওইটাকে নিয়ে আসলো, আর তাওহীদ সুন্নাহকে ঘর কায়েম হবে
বাদ দিয়ে না।
দ্বিতীয় দল কয় না না, ইমামতের মাধ্যমে কিসের মাধ্যমে হবে? কয়টা কায়েম করতে হলে বেলায়াত লাগবে। বেলায়াত মানে কি? ওলিয়া ওলিয়ার দিন লাগবে। লা ইলাহা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এদের ওলি হলো ওদের দিন। ওলি এবং ওলি দুই প্রকার কোরআনে আসছে, একটা আউলিয়া শয়তান, একটা হলো আউলিয়া রহমান। শয়তানের ওলি বন্ধু, আর এটা হলো আল্লাহর বন্ধু। তাহলে আউলিয়ার রহমানকে বাদ এরা শয়তানের ওলিকে আল্লাহর ওলির স্থানে বসাই দিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কার ওলি? আল্লাহর ওলি।
আল্লাহর
বানাইলো শয়তানের ওলি। কেমনে? আব্দুল কাদের জিলানীর কাছে এসে বলে আমার বাচ্চা হয় না, আল্লাহরে কোন বাচ্চার জন্য দেয়। আল্লাহরে কইছে, কয় আল্লাহ বাচ্চা, আল্লাহ বলছে বাচ্চা নেই। এরপর আল্লাহ কইছে একটা দাও, কয় না আল্লাহ, এই আব্দুল কাদের দাঁড়াও দাঁড়াও, আমি তো বাচ্চা রাখি রেখেই নাই। কয় তাহলে দুইটা দেন, তিনটা দেন, সাতটা পর্যন্ত গেছে। আল্লাহ কয় দাঁড়াও দাঁড়াও, আল্লাহ পারে না আব্দুল কাদের জিলানী লাগে, ঠিক না? এটা কি আল্লাহর ওলি হয় না শয়তানের ওলি? আল্লাহ জানেন, আব্দুল কাদের জানেন। আব্দুল কাদের জিলানী নামে একটা আলোচনা আছে, শুনবেন। পুরাটা শিরক এবং কুফরি দিয়ে তার জমিটাকে ভরে দিয়েছে। তাহলে শয়তানের ওয়ালির পোশাকগুলি আল্লাহর ওয়ালি আব্দুল কাদের জিলানীতে পরাই দিয়েছে, যাতে করে শয়তানরা তাদের ব্যবসা চালাতে পারে। দুবাইয়ের মালকে মেড ইন জাপান লিখে দিয়ে ব্যবসা চালা যায় না।
ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি উনি আল্লাহর ওলি, উনি ধরি made by Allah, made in Japan বোঝানোর জন্য, কিন্তু মেড ইন দুবাইরা ওই নামটা লাগাইতে পারে আমি হলাম জাপান। দোষটা কি ইমাম আজমের না যারা লেভেল লাগাইছে তাদের?
যারা লেবেল লাগাইছে তাদের।
বন্ধুরা খেয়াল করেন, আল্লাহর ওলি, ওদের আকীদা হলো যে ওলিরা যখন জ্ঞানের সাগরের মধ্যে চলে গেছে তখন নবীরা কিনারে আছে।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী রসুলরা মাধ্যম দিয়ে ওয়াহি লাগে, জিবরিল লাগে না, ওই আমাদের না, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে ডিরেক্ট, কোনো মাধ্যম লাগে না। ওদের কাশ, ওদের ইলহাম, ওদের অমুক তমুক সম্পূর্ণ শিরিক কুফর দিয়ে ভরা। তাওহীদের জায়গায় দিয়েছে শিরিক, সুন্নতের জায়গায় বিদআত। এটাই হলো দ্বীন কায়েমের পদ্ধতি। দ্বীন কায়েম হবে হবে না।
না।
এবং মজার ব্যাপার দেখবেন, ওরা বলবে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বাস, আর সামনে যাবে না, সামনে গেলে গুমর ফাঁক। সূরা ইউনূসের এই 62 আয়াত নম্বর পড়বে, 63 পড়বে না, কারণ 62 বলছে আল্লাহর ওয়ালিদের কোনো ভয় নেই, টেনশন নেই, কিছু নেই। কারা আল্লাহর ওয়ালি? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমান এবং তাকওয়া লাগে ওয়ালি হওয়ার জন্য। হোক রিক্সা চালক, হোক ভ্যান চালক, হোক ডাক্তার, হোক ইঞ্জিনিয়ার, হোক ব্যারিস্টার, হোক আরবি, হোক আরবি, যেই হোক, ঈমান তাকওয়া থাকলে সে আল্লাহর ওয়ালি। আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু, সমস্ত মুমিনরা আল্লাহর ওয়ালি। সূরা বাকারা পড়েন। এখানে ওরা পরের আয়াতটা পড়বে না, দেখবেন কখনই পড়বে না, ওই এটুকু পড়বে, পরে যে আয়াতের ব্যাখ্যা আছে কারা আল্লাহর ওয়ালি এটুকু বলবে না। তাহলে বুঝতে পারছেন যে আল্লাহ ওয়ালায়াতের মাধ্যমে তাওহীদের জায়গায় শিরক আর সুন্নতের জায়গায় বিদআত কায়েম করা, তাওহীদ শিরককে দাফন কাফন করে। এরা হলো কি আউলিয়া, আউলিয়া গ্রুপ। দিন কায়েম হবে করতে পেরেছে ওরা?
না।
পারে নাই। শিরিক বিদআত দিয়ে ভরে দিয়েছে। জাহান্নামের চাবি জান্নাত বানাইছে, জান্নাত চাবি জাহান্নাম চাবি বানাইছে। তাহলে আপনারা এত ভয় বুঝেন, সমাজে দেখেন না, এই গ্রুপ পাবেন আপনারা। 3 নম্বর বলেন না, বেলায়েত দিয়ে না, কি দিয়ে হবে? তরিকত লাগবে। কেউ লাগবে চিশতিয়া, কেউ লাগবে নকশাবান্দিয়া, কেউ লাগবে মুজাদ্দিদিয়া, আকবরিয়া, তাহিরিয়া। তরিকা কয়টা? তরিক কয়টা আমাদের? তরিক মানে রাস্তা। তরিকা বোঝেন? তরিক মানে রাস্তা। তরিক মানে রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। তরিক একটা, যেটা আমরা পাঁচ ওয়াক্ত সালাতে বলি, বলি না? আর এই তরিক হলো জান্নাতের তরিক, রাস্তা। তো এক তরিক একটা হাইওয়ের জায়গায় যদি এখন লাগাইলো বলে 300 তরিকা আছে কোনো হুজুর খায়, সব যার যার আপন আপন তরিকা আছে, সবার পরে শর্ট হয়, নাউজুবিল্লাহ। তাহলে বন্ধুরা, আল্লাহর রাস্তা মুহাম্মদী যে রাস্তা তরিকা বাদ দিয়ে আপনি যার যার তরিকা নিয়ে এখন আপনি চললে কি হবে? হবে না। তরিকতপন্থীরা আপনি জানেন যে আপোষের মধ্যে একে অপরের তরিকতপন্থীরা শিরিক আর বেদাত দিয়ে ভরে দিয়েছে আর তাওহীদ এবং সুন্নাহকে মিটিয়েছে। নাম হয়ে গেছে এদের একটা, কিন্তু কাজ হলো ভিন্ন। আমি ব্যাখ্যা দিতে যাচ্ছি না, এটা আপনারা চিনে নেবেন কারা তরিকতের নাম দিয়ে কারা ইসলামের তাওহীদের সুন্নাহর ঘরকে টুকরা টুকরা করতেছে। আর ওরা দাবি করছে আমরাই তো হলাম আসল, যে বানাচ্ছে ওকে বলছে ওটা তুই তো শেষ করলি, আমরাই তো করলাম, তুই তো ভাঙতেছিস। বলে না? বলে না?
বলে।
বলে। 4 নম্বর বলে না না, তোদের ইমামত আর তোদের বেলায়েত আর তরিকত দিয়ে হবে না, কি দিয়ে হবে? কয় লাগবে হুকুমত, রাষ্ট্র ক্ষমতা লাগবে। ট্রাম্পের কাছে রাষ্ট্র থাকলো না কয়েক বছর, পারছে? ওনা মুসলিম ঢুকতে দিবে না, বের করে দিবে, সব পারছে?
না।
ইন্ডিয়ার কি মোদির কাছে ওর দেশে পাওয়ার না, ওকে যা চাইছে তাই করতে পারছে? ব্রিটেন পারছে, বাংলাদেশ পারছে, সৌদি আরব পারছে, পারছে কি? ক্ষমতা হলে সব যদি হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহাল আবু লাহাবরা বলেছিল, মুহাম্মদ তুমি রাজা হতে চাও, তোমার রাজা বানাই দিত, এই কথাটা বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ এইটা খালি বলো। বলছেন এটা আমি চাই না, তোমার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বাস এটাই আমি চাই। তাহলে বন্ধুরা, রাষ্ট্র ক্ষমতা হাতে হয়ে গেলে সবকিছু হয়ে যায়, এ কথা ভুল। আচ্ছা, রাষ্ট্র ক্ষমতা আফগানিস্তানে পায় নাই, পায় নাই রাশিয়াকে তাড়িয়ে, তারপরে কি এখন কোথায় গেছে? আলজেরিয়াতে পায় নাই, ফিলিস্তিনে পায় নাই। এখন আপনাদের দুনিয়ার কি বলে এটাকে, এখন যে এরদোগানকে যারা খলিফাতুল মুসলিম পায় নাই, এই এরদোগানের দেশে সবচেয়ে বড় মুসলমানদের মধ্যে জঘন্য দল আছে, শিয়াদের চেয়ে জঘন্য। শিয়ারা তো আল্লাহর রসুলকে রসুল মানে, ওরা রাসূলকে রাসূলই মানে না, ওরা কাকে মানে? আলীকে রাসূল মানে। এই জন্য দেখবেন আমাদের দেশে কিছু ওয়াজ করে বলে না মা ফাতেমা, মা ফাতেমা বলে না, বলে না। মা তো আয়েশা, খাদিজা, উম্মে হাবিবা, কিন্তু আয়েশা মা হয়ে গেল কেমনে? কারণ কি জানেন, ওদের কাছে আলী হলো রাসূল, আর রাসূলের স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উনি হয়ে গেলেন মা। এই আলাবি দল আছে কোথায়? এই তুরস্কে, সবচেয়ে জঘন্য। বাংলাদেশের মাটি তো কামাল আতাতুর্কেরই বানাবে এখন বলে, ভাস্কর্য বানাবে। আমার দেশ এখন কিছু বলছে, এখন হে আবার নতুন কিছু দেবে, খলিফাতুল মুসলিম।
সাজাইছে। বন্ধুরা, এই হুকুমত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হয়ে যাবে। আর এই নিয়ে রাস্তাঘাটে ভাঙ চুর জ্বালাও পোড়াও এই সেই কইরা কি করছে? অসম্ভব। এরা কিছু কিছু বিষয়কে নিয়ে বড় বড় বিষয়কে ছাড় দিয়ে চলে যাচ্ছে। তাওহীদের কথা এরা বলে না, এরা তাওহীদ জানেও না, এরা সুন্নতের প্রতিষ্ঠা চাই না। দ্বীন কায়েম তো হবে তাওহীদ এবং সুন্নাহকে কায়েম করার মাধ্যমে, শিরক ও বিদআতকে উৎখাত করার জন্য। এবার আসি আমি, কয়টা গেছে? চারটা গেছে। 5 নম্বরে কয় না, এই শব্দে দ্বীন কায়েম হবে না। কি দিয়ে কায়েম হবে? ফজিলত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে। খালি ফজিলত আর ফজিলত। ফজিলত মানে কি জানেন? জানেন, ভালো করে বুঝেন। বোনাস, বোনাস বুঝেন। আব্দুল কায়েম ভাই সরকারি চাকরি করেন, উনি রমজান মাস আসছে, উনি বউ বাচ্চা কাচ্চা নিয়ে টাকা পয়সা সচিব সাহেব বা এমপি সাহেব বা মন্ত্রী সাহেব চলে গেছে মক্কা, উমরা করছে, মদিনা জিয়ারত করছে। এরপরে মাসের শেষে এসে অ্যাকাউন্টেন্টের কাছে গিয়ে বলে আমার বেতনটা দিয়ে দেন। স্যার আপনারা তো অ্যাবসেন্ট, ছুটিও নেন নাই, ঈদ করবো রমজান মাস। খোঁজ কি? কয় স্যার বেতন তো নেই আপনার তো। কয় আমি কি বেতন চাইছি? আমি চাইছি বোনাসটা। স্যার আপনি জানেন না যে বেসিক না হলে বোনাস হয় না। বেসিক ছাড়া বোনাস হয়? তাওহীদ আর সুন্নাহ ছাড়া কোনো বোনাস হবে? এত বোনাস কোত্থেকে পায়? আর সরকারি বোনাস দুইটাই হয়তো হয়, দুইটা হয় না, এখন আর কিছু বাড়ছে হয়তো হিন্দুদের কিছু। তা আপনি যে হাজার হাজার দিয়েছেন কি পাইছেন কোথায়? কোরআন সুন্নায় তো বোনাস কিছু আছে, আছে নাই? এগুলি বাদ দিয়ে তো জাল মিথ্যা পাহাড় পাহাড় বোনাস আইল কোত্থেকে? তো যার বেসিক নাই তার বোনাস নাই। ভাই বোনাস দিয়ে দিন কায়েম, চলো খালি ফজিলত আর ফজিলত। এই এমন বোনাস, আরে যে ঢিল্লা দিয়ে হাঁটাহাঁটি করবে সেই ঢিল্লাও নাকি এত উঠে দেবে,
মিজানের পাল্লা।
মিজানে উঠে দেবে। চিন্তা করে দেখো, নাপাক জিনিসও আল্লাহ উঠে দিবে। আচ্ছা ভাই, কিয়ামতের দিন কি সব ঢিল্লা মিল্লা ফেরেশতারা হাজির হবে? সব ফেরেশতাদের দায়িত্ব দিবে আল্লাহ যে ঢিল্লা সব নিয়ে আসো বাংলাদেশ থেকে আর এই থেকে ওই যাদের যেখানে যেখানে ঢিল্লা আছে। কি কথা বলে, কোন বিবেক? এই ফজিলত কায়েমে দ্বীন কায়েম, ফজিলত কায়েমের মাধ্যমে তাওহীদ এবং সুন্নাহকে ধ্বংস করা হয়েছে, শিরক ও বিদআতকে প্রতিষ্ঠা করা হয়েছে। তাহলে দ্বীনের ঘর ভাঙছে না করছে?
ভাঙছে।
এবার বলেন আপনারা, এগুলি কি আপনারা জানেন? এগুলিকে তাহলে ইমামত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে, ওয়েলায়াত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে, কি বলে তরিকত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে, হুকুমত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে, ফজিলত কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে। সবই কিন্তু তরিকা, একটাও নবী রাসূলের তরিকা নয়। আল্লাহর দ্বীন কায়েমের ওয়াজিফা দিয়ে, চাকরি দিয়ে যাদেরকে পাঠালেন তারা বুঝলেন না, আপনারাই ভালো বুঝলেন। অর্থমন্ত্রী অর্থনীতি বোঝে না, আপনি রাস্তার মন্ত্রী অর্থনীতি বোঝেন না। হ্যাঁ, রাস্তার মন্ত্রী কি অর্থনীতি বুঝবে নাকি? কি করেন কখনই না বন্ধু। এবার আসেন 6 নম্বর। 6 নম্বরে এই সমস্ত চলবে না, এগুলি সব কি করতে হবে? মাযহাব কায়েমের মাধ্যমে দ্বীন কায়েম হবে। একটা মাযহাব ধরতেই হবে, এটাই দ্বীন। তো 450 বছর পর্যন্ত তাহলে দ্বীন কায়েম হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দ্বীন কায়েম করেনি তাহলে, কারণ 450 বছর আগে পৃথিবীতে কোনো মাযহাবই ছিল না। আপনাদের এই হুজ্জাতুল্লাহ বালেগার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস সাহেব উনি লিখে দিয়ে গেছেন, এটা বাস্তবতাও তাই। মাযহাব ধরতে হবে একটা। আবার এই মাযহাবের নামে হাজার হাজার লক্ষ মাদ্রাসা বই পড়ের মতো হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। মাযহাবের বাইরে কিছু চলবে না। মাযহাব দিয়ে কি হয়েছে? যদি চারটা মাযহাব, ঠিক না? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। তার 25-এ 100। আপনি 25-এ আছেন, 75-ই নেই, 25-এ কেউ ফেল না পাস? দুনিয়ার কোনো বোর্ডে 25-এ পাস আছে? আপনি যতই চিল্লান, কত আপনার 25 মার্ক। এবং দেখেন হাজার হাজার মাদ্রাসা মসজিদে এটা চর্চা হচ্ছে, এর বাইরে কোনো চর্চা চলবে না। যার ফলে সে তাওহীদও শিখে না, সুন্নাহও বোঝে না। আর এর তাওহীদ মানে ঘর বানাতে কেউ কি ঘর যে ভাঙ করতেছে, ওরে ঘর যাচ্ছে, ওর মসজিদ ভাঙিয়ে দিচ্ছে, দাঁড়া দিচ্ছে। এটাই স্বাভাবিক বন্ধুরা। বোঝা যাচ্ছে কথা? পুরো দুনিয়ার ছবিটা আপনাকে আমি এঁকে দিচ্ছি, মাথায় নিয়ে দেখেন, এর বাইরে কিছু পাবেন না। হয় শাফি ধরো, না মালিকি না হাম্বলি, ঠিক আছে, যে কোনো একটা ধরো। যদি বলো তা আমি শাফি বলে তুই ফের আমাকে হানাফি মেনে নাও না কেন? আপনারা জানেন যে বাগদাদ ধ্বংসের মূলে হানাফি আর শাফিদেরই ছিল গন্ডগোল। ওর মধ্যে শিয়া ঢুকে গিয়ে ব্যাস ইহুদিরা তছনছ। আপনি জানেন যে এক সপ্তাহে প্রায় 11 লক্ষ মানুষের রক্ত বয়েছিল। চিন্তা করেন, এই সমস্ত মাযহাবের বই পড়তে হবে, হাদিস কোরআন মাযহাব দিয়েই বুঝতে হবে, বোঝাতে হবে, এর বাইরে কিছু নেই। এই জন্য আমাদের দেশের মানুষ সুন্নাহ বোঝে না।
আমাদের দেশের মানুষ তাওহীদ বোঝে না, শিরক বিদআত চর্চা হচ্ছে। 7 নম্বরের পরে এই সমস্তগুলি ভ্রান্ত রাক্তের শব্দ, এগুলি দিয়ে হবে না, লাগবে কি জিহাদ। জিহাদ মানে কি? কেতাল কাটো খালি। কতটা ডিস্ট্রিক্ট? 64 ডিস্ট্রিক্টে 64 বম ফেলে দাও, তাই হয়ে যাবে। Is Israeli state হয়ে গেল কি ইসলামী স্টেট এদের কাছে। নাউজুবিল্লাহ। যারা সৈন্যদের কল্লা কাটে তকবীর বলে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, এইভাবে হবে না, ধরো আর মারো, নাউজুবিল্লাহ। এরা দিনের যে কিভাবে বাজিয়েছে। তাহলে বন্ধুরা, একজনে বানাচ্ছে তাওহীদ সুন্নাহ কায়েম করা, শিরক বিদআত উঠে যাচ্ছে, 7 জনে কয় না এটা ভাঙো, আমাদের 7 ইজম ঢোকাও এখানে, তাহলে দিন কায়েম হয়ে যাবে। এই ঘর কোনদিন তৈরি হবে? আপনারা বলেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, আপনার চতুর্দিক থেকে 7 জনে আপনার ঘর ভাঙতেছে না ভাঙতেছে না?
হবে না।
এরপরে আপনি তাহলে বলবেন হয়ে যাবে সহজ, না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, না, আপনাকে অনেক শক্ত হতে হবে, আপনাকে রাসূলের তাওহীদ বুঝতে হবে, সুন্নাহ বুঝতে হবে। সাহায্য করবে কে? ওদের সাহায্য আসবে জনগণ থেকে, বাইরে থেকে, বিভিন্নভাবে, কিন্তু আপনার আসবে সাহায্য যার দিন তার কাছ থেকে।
আল্লাহ
তবে তিনি আপনাকে সস্তা সস্তা দিবেন না, দেবেন। তাই আল্লাহ রাসূল আলাইহিস সালাম যখন মেরাজে গেলেন, আল্লাহ কি পাঠিয়েছিলেন বলেন তো?
সালাত বুরাক
বোরাক। যাবেন, কি পাঠিয়েছিলেন? বোরাকের মতো বাহন পৃথিবীর আজত কেউ তৈরি করতে পারছে? বোরাক বার্ক থেকে, বার্ক মানে বিজলি, বিজলি গতিতে যে চলে। কত উপরে গেছিলেন, ওইখানে কোনো বাহন দুনিয়া দিতে পারছে? ড্রাইভারটা কে ছিলেন? না, জিবরিল আমিন। যেমন বাহন তেমনই ড্রাইভার, তেমনই ভিআইপি মেহমান, প্যাসেঞ্জার। সুবহানাল্লাহ। যখন হিজরতের সময় ওখানে তো আল্লাহ নিয়ে যাচ্ছেন, কেউ তার ধরতে পারবে না, উপরে যাচ্ছে, আল্লাহ অন্যভাবে নিতে পারতো, 1 মাসে 3 মাসে 6 মাসে সমস্যা। হিজরত করছেন তখন বোরাক ছিল না? ছিল।
ছিল, বুরাক ছিল, ছিল।
জিবরিল ছিল না? ছিলেন। পাঠায়নি কেন? বুঝতে পারবো আপনাকে কেন পাঠান নাই? এক কথা। তাহলে আপনি ভাববেন যে আল্লাহ আপনাকে এমনি দিয়ে দিবে, সত্যি যদি আপনি একজন শুরু করেন, ওই 7 জন না আসলে হয়তো অন্যরা আসবে আপনার কাছে।
ঠিক।
ওরা 7 জন, 7-এর সঙ্গে জিরো দিলে কত হয়? আর এক জিরো দেন, আর এক জিরো দেন। পাওয়ারের আপনাদের একটা পাওয়ার দিয়ে শেষ করে যাচ্ছে, আলোচনা শেষ। কিন্তু একের পাশে এক বসলে কত হয়?
11,
11। আর একের নিচে এক বসলে 2। বাতিলের পর একের নিচে এক। এই 7টা যেটা বলেছি এদের পাওয়ার হলো একের নিচে এক, 7-এর নিচে 7 7 1 1 1 7 7 7 কিনা 7 না, অঙ্ক ভুলে গেছেন নাকি? 1 1 1 1 7 1 কত হলো?
7,
একের পাশে এক কত?
11, 111, 1111, 11,111,
আরো এক, আরো এক, আরো এক, 7টা 11 বসান কত হয়? 11,000।
1 কোটি
একক দশক শতক হাজার অযুত লক্ষ কোটি, 1 কোটি 11 লাখ 11,000।
11 লাখ 11,111।
বুঝছেন পাওয়ারটা? তাওহীদের পর একের পাশে এক। এই জন্য আমরা পীর মুরিদ না যে কেউ উপরে আর কেউ নিচে, একের একের ভাই, পাশাপাশি ভাই। তাওহীদের শক্তি এমনই, একের পাশে এক নিয়ে আসতে পারেন, 11 হয়ে গেলেন, ওরা 7 কমতে থাকলো, ওপর থেকে আসবে মাদাদ, নিচের মাদাদ সব শেষ হয়ে যাবে। বুঝা আসছে কথা? এত বড় আলোচনা করার দরকার নেই। এই মেসেজটাকে মাথায় রাখবেন, ঝগড়া করবেন না, ফাসাদ করবেন না, এগুলি নিয়ে বাড়াবাড়ি কোথাও গিয়ে ঝগড়া লাগাবেন না। আপনি বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ কাজ করতে থাকেন, তাওহীদের কাজ করেন, তাওহীদ কায়েমের কাজ করেন, ঠিক আছে, সুন্নাত কায়েমের কাজ করেন, বিদআত এবং শিরক উঠানোর কাজ করেন, ভালোবাসা দিয়ে মানুষকে বুঝান, ঝগড়া ফাসাদে হানাহানি খারান খারাপি মারবেন না। আপনি দিন আগে ডাক্তার শিখবেন, তারপর ডাক্তারি করবেন, তার আগে করবেন না। নিজের চিকিৎসা নিজে করে মরে গেলে মরে যান, কিন্তু আরেকজনকে মারেন না, ঠিক আছে? আল্লাহ যেন আমাদেরকে এতগুলো কি, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
শাইখ, আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন।